আমি আপনাদের সাহায্য কামনা করতেছি। আপনাদের দেশ বিদেশে যারা আমাকে সাহায্য সহযোগিতা করছেন তাদের কৃতজ্ঞতা, আমাকে আরেকটু সহযোগিতা করেন, সবার কাছে আমি এটাই কামনা করি। এতটুকু সাহায্য আপনারা আমাকে করতেন।
আপনাদের ফিরিয়ে নিয়ে যেতে চাই নয় মাস আগে ঢাকার শাহবাগে।
আমাদের আমাদের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আজ বিকাল চারটায় গ্রেপ্তার করা হয়েছে। আমরা তার সম্মিলিত সনাতন জাগরণ জোটের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
চিন্ময় প্রভু একা না, চিন্ময় প্রভু বাংলাদেশের সংখ্যালঘু, শুধু সনাতন ধর্মাবলম্বী না, সংখ্যালঘু তিন কোটি সংখ্যালঘু সম্প্রদায়ের তিনি মুখপাত্র। তাই চিন্ময় প্রভুর সাথে এই অন্যায়, এটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় কোনো মতেই মেনে নেবে না।
এক শান্তিপূর্ণ আন্দোলন হঠাৎ করেই রক্তাক্ত সহিংসতায় পরিণত হয়। হঠাৎই সাম্প্রদায়িক হামলাকারীরা ঝাঁপিয়ে পড়ে সেই শান্তিপূর্ণ আন্দোলন, আর সেই সহিংসতার শিকার হন এক সাহসী আইনজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের ছাত্র, মানবাধিকারের কণ্ঠস্বর অ্যাডভোকেট রমেন রায়। আজ তিনি মৃত্যুর সাথে সংগ্রাম করে যাচ্ছেন। সেদিন রক্ত ঝরেছিল শাহবাগে, গুরুতর আহত হয়েছিলেন অনেকে, আর লাঠি, বাঁশ আর ইটের আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট রমেন্দ্রনাথ রায়, যাকে আমরা চিনি রমেন রায় নামে। মাথায় মারাত্মক আঘাত নিয়ে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ, পরে ল্যাব এডে ভর্তি হন রমেন রায়। চিকিৎসকরা পরামর্শ দেন উন্নত চিকিৎসার জন্য। অবশেষে দুই হাজার পঁচিশ সালের মার্চে উন্নত চিকিৎসার জন্য কলকাতার ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি হন রমেন রায়। সেখানে বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার ঘোষের তত্ত্বাবধানে আরও একটি সফল অপারেশনের পর গত ছাব্বিশ মার্চ ছাড়পত্র পান। হোম কেয়ার ও পুনর্বাসনের মাধ্যমে ধীরে ধীরে সাড়া দিতে শুরু করেন রমেন রায়। দীর্ঘ সাত মাস পর প্রথমবার দাঁড়াতে সক্ষম হন।
কিন্তু এখনও তিনি প্রতিদিন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। চিকিৎসকরা জানিয়েছেন, অন্তত আরও একটি বছর তাকে হোম কেয়ার, ওষুধ ও রিহ্যাবিলিটেশন চালিয়ে যেতে হবে।
নমস্কার, আমার স্বামী রমেন্দ্রনাথ রায়, আমি তার স্ত্রী। আমার স্বামী একজন আইনজীবী, সে মানুষকে সহযোগিতা করত। কিন্তু আমার স্বামী দুই হাজার চব্বিশ সালে পঁচিশে নভেম্বর সেদিন সমাবেশ হয়েছিল, সে সেখানে চিন্ময় প্রভুর ডাকে গিয়েছিল। তখন কিছু লোক তাকে মেরেছিল। সেদিন থেকে আমার স্বামী অসুস্থ। আমার স্বামীকে ল্যাবের হসপিটালে অপারেশন করা হয়। অপারেশন করে মাথার খুলিটা রেখে দেওয়া হয়েছিল এক মাস সাভারে। এখন আমার স্বামী খুবই অসুস্থ। ল্যাবএইডে তাকে মাথায় জল জমে গিয়েছিল। আমরা উন্নত চিকিৎসার জন্য তাকে আমরা কলকাতার নিউরো সায়েন্সে নিয়ে আসি। সেখানে তার জলগুলো বের করার জন্য বিপি শান্ট করা হয়েছে। সে এখন আস্তে আস্তে সুস্থ হচ্ছিল। আমাকে জগন্নাথ অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খুব সহযোগিতা করা হয়েছে। দেশ বিদেশ সবাই আমার স্বামীকে সাহায্য করেছে। এখন আমার স্বামী আস্তে আস্তে সুস্থ হচ্ছে। তাকে ট্রাকিওস্টমি লাগানো হয়েছিল কিছুদিন আগে, তার ট্রাকিওস্টমিটা খুলে দেওয়া হয়েছে। এখন তাকে আরও আপনারা দেশ বিদেশে যে যেখানে আছেন সবাই আমাকে সহযোগিতা করেছে। তাদের সহযোগিতায় আমি আমার স্বামীকে এই পর্যন্ত সুস্থ করে আনতে পেরেছি। কলকাতায় আমার যে অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশন দাদারা আছে, তারা আমাকে এখানে সবাই সহযোগিতা করছে। তাদের সহযোগিতায় আমি এখানে আছি। আমাকে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা থেকেও সাহায্য করা হয়েছে। এখন আমি, আমার একটা ছেলে আছে, ছেলেটা এবার এইচএসসি পরীক্ষা দিয়েছে। এখন আমার স্বামীকে আপনাদের আরেকটু সহযোগিতা, আমার স্বামীকে একটু সাহায্য চাচ্ছি যে আরেকটু সুস্থ হলে আমি আমার স্বামীকে আমার ছেলের কাছে সুন্দরভাবে পৌঁছায় দিতে পারবো। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আমার স্বামীকে আরেকটু সহযোগিতা করেন আপনারা সবাই। আমার স্বামী যেন আপনাদের সহযোগিতায় সুস্থ করে আমার শাখা সিঁদুর যেন অক্ষয় হয়ে থাকে, আমি যেন আমার শাখা সিঁদুরটা রক্ষা করতে পারি, আপনারা আমার একটু সাহায্য করেন।
আমি আপনাদের সাহায্য কামনা করতেছি। আপনাদের দেশ বিদেশে যারা আমাকে সাহায্য সহযোগিতা করছেন তাদের কৃতজ্ঞতা আমার শেষ নেই বলে তাদের কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। সবার কাছে আমার অনুরোধ, আমার স্বামীকে যেন আরেকটু সুস্থ করার জন্য পার মান্থ আমাদের এই কলকাতাতে লাগছে আড়াই লক্ষ রুপি টাকা, কিন্তু আমাদের এখানে আমার সম্ভব না। আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আমাদের যে যেখানে আত্মীয় স্বজন সবাই ছিল, সবাই আমাকে সহযোগিতা করতেছে। এখন আমাদের পক্ষে আর সম্ভব না। আপনারা আমাকে সাহায্য করেছেন, এই পর্যন্ত নিয়ে এসেছেন আমার স্বামীকে, আমাকে আরেকটু সহযোগিতা করেন। সবার কাছে আমি এটাই কামনা করি। আমার ছেলেটা যেন আমার বাবাকে বাবা বলে ডাকতে পারে, অনাথ না হয়ে যায়, এতটুকু সাহায্য আপনারা আমাকে করতে। আমি আর বলতে পারবো না কিছু।